আমাদের গান ছাড়াও কিছু প্রোগ্রাম আছে। কোম্পানির ম্যানেজার, জিএম সাহেব সবাই চলে এসছে। হয়ে গেলে জীবনহানি হতে পারে। তো গভর্নমেন্টের একটা ভালো পলিসি আছে, শ্রম শ্রম কার্ড, শ্রমজীবীদের কার্ড। আপনারা আজকে এই দাবিটা এখানে সবাই মিলে প্রেস ক্লাবকে তুলুন, সেই বার্তাটা যেন গভর্নমেন্টের কাছে যায়। আমরা থেকে সেইটা যাতে করতে পারি, আমরা বিডিও অফিস থেকে আপনাদের যাতে কার্ডটা পৌঁছে দিতে পারি বা আপনাদের সহযোগিতা করে যেটা যা করার করবো। আপনারা এই দাবিটা আজকে নিউজের কাছে রাখবেন। আপনারা, এটা আমি একটা অনুরোধ, কারণ আপনাদের পরিবারের এটা খুবই প্রয়োজন। আপনারা যেভাবে চালের উপরে উঠে কাজ করেন ফ্যাব্রিকেটার, বা আপনারা এই যে সেটের কাজগুলো করেন, দুতলা তিনতলার উপরে উঠতে আপনাদের জীবনটা হাতের মধ্যে নিয়ে কাজ করতে হয়। যদি একটা কার্ড থাকে তাহলে আপনার পরিবার তার থেকে অনেক বেনিফিট পাবে। এটা আমার ব্যক্তিগত বলতে পারেন দাবি। যে ফেব্রিকেটার কাজ করবে টনেজের উপরে তাদের গিফট আছে, তারা নির্দিষ্ট টাইমে সেই গিফট পেয়ে যাবে। কোম্পানি দিক না দিক তার আগে আমাদের কাছ থেকে গিফটটা পেয়ে যাবেন। কিন্তু একটা সত্য, আপনাদের কাজ করতে হবে basirhat সাব ডিভিশনে প্রত্যেক।
এরা তো ঝুঁকি নিয়ে, মানে আপনারা তো কর্মকর্তা, এদের জীবন জীবন জীবিকা প্লাস এদের পরিবারের নিরাপত্তা কতটা পাচ্ছে?
আমরা আমি বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে ভাবছি যেটা, সেটা আমি সকল বন্ধুকে বলবো, সকল বন্ধুকে বলবো যারা আজকে এখানে মেশান এসছেন, ফেব্রিকেটার বন্ধুরা এসছেন, এদের জন্যে আমরা গভর্নমেন্টের একটা পলিসি আছে, সেই পলিসি শ্রমজীবী কার্ড, সেই কার্ডটা যাতে এরা দ্রুত পায় তার জন্য বিডিও অফিসকে, বিডিওকে বলে এবং পঞ্চায়েতকে বলে যাতে দ্রুত এরা পায় সে স্ব এলাকাতে, তার জন্য আমরা সহযোগিতা করব। আর আমাদের তরফ থেকে আমরা ব্যক্তিগতভাবে আমরা যেটা করি, বছরে এদেরকে সারা বছর কাজ করলে তার বিনিময়ে একটা বেনিফিট দিই, কোম্পানির পক্ষ থেকে দেয়, ডিস্ট্রিবিউটারও দেয়, এবং ওদের নিজস্ব বেনিফিট যদি কারোর ইয়ে থাকে, কী বলে ওটাকে, লাইফ বিমা, সেটাকেও তারা পেতে পারে। এইটা আমাদের পক্ষ থেকে বলার আর কি।
আর শ্রমিকরা যেভাবে কাজ করছে, এটা কতটা সাফল্য মনে করেন?
আমরা ব্যক্তিগতভাবে বলি, আজকে এই শ্রমিকরা না হলে আজকে এই সাফল্য পাওয়া যেত না। আর এই শ্রমিকরা আছে বলে প্রত্যেকটা বাড়িতে যেটা আমরা সিকিউরিটি ভাবি, যে প্রত্যেকটা বাড়ি একটা তৈরি হওয়ার পরে যে গার্ড, গেট গ্রিল দিয়ে যেটা গার্ড করতে, এই শ্রমিক ছাড়া সেটা সম্ভব না। আমি এটাকে ওদেরকে অত্যন্তভাবে শ্রদ্ধা করি এবং মানে সহমত, দক্ষতার সঙ্গে সহমত করি যেন এরা এই কাজটা আগে আরও আগে নিয়ে যায়।
আপনার নাম?
আমার নাম বদরুদ্দিন মোল্লা, আমার ফার্ম মোল্লা মোটর পার্টস, আমার গ্রুপ সোনা Enterprise, এই সোনা গ্রুপ, রঘুনাথপুর, গোবিন্দপুর।
এর বিশেষ করে দক্ষ শ্রমিক হওয়ার পিছনে আপনার কি ধরনের পদক্ষেপ?
দেখুন, এদেরকে দক্ষ করতে গেলে আমাদের যা যা ওদেরকে ট্রেনিং দেওয়ার, আমরা সেই ট্রেনিংগুলো দিই। তারপরে এখন নতুন নতুন অনেক ডিজাইনগুলো বেরিয়েছে, সেই ডিজাইনগুলো আমরা ওদের ওদেরকে দেখাই। মানে এখন অনেক আগে যে যে পরিশ্রমটা ওদের করতে হতো, এখন অনেক কম পরিশ্রমে আধুনিক ডিজাইনে ওরা এই ডিজাইনগুলো করতে পারে। সেই জিনিসগুলোতে আমরা ওদেরকে দক্ষ করি। শুধু তাই নয়, প্লাস আমরা যে প্রোডাক্টটা তৈরি করছি আগের থেকে অনেক উন্নত মানের প্রোডাক্ট তৈরি করছি, যাতে ওদের শ্রম সময়টা এবং পরিশ্রমটা অনেকটাই কম হয় সে এবং বেশি রোজগার অবশ্যই, এবং বেশি রোজগার হয়, সেটাকে আমরা ওদের ওদেরকে সাহায্য করছি।
বেশি রোজগার। আপনার নাম?
কমলাক্ষ চন্দ্র।
যেটা হচ্ছে আপনাদের নিরাপত্তা তো আছে, আপনারা কি কি দাবি করছেন আগামী দিনে?
দেখুন, আমরা এই মুহূর্তে যে কাজগুলো করি খুব রিস্কের কাজ। আমাদের পরিবার আছে, যেখানে ইলেকট্রিকের কাজ, যেখানে লোহার কাজ, এগুলো আমরা সাধারণত করে থাকি। তো আমাদের তো একটা লাইবিলিটি আছে, সেই লাইবিলিটির জন্য আমরা আমাদের যে কোম্পানির পার্সন আছেন, যাদের যারা আমাদের ডিস্ট্রিবিউটার আছে, তাদের কাছেও আমরা দাবি রাখবো যাতে আমাদের নিয়ে সরকারের কাছে যে এটা করা যায় যে আমাদের শ্রমিক কার্ড, লাইফ বিমা একটা সরকারের কাছে পৌঁছানোর জন্যে আমি আমার যে সমস্ত বন্ধুরা এসছেন, সহকর্মীরা এসছেন, তাদেরও দাবি যাতে আগামী দিন এই কাজটা করা যায়, সেই নিয়ে লাইফ বিমা
শ্রমজীবী কার্ড
যত দ্রুত করা যায় সে
কার্ডের জন্য আমরা যত দ্রুত করা যায় সরকারের কাছে এই অনুরোধ আমরা রাখবো।
আর তার পরিবারও তো আছে আপনার সঙ্গে যুক্ত নেই, যদি কোনো কিছু।
নিশ্চয়ই আছে। এই পরিবার তো আমরা শুধু আমি নয়, আমার নিজস্ব পরিবার আছে, আমার বন্ধুদের সবার একটা করে পরিবার পরিবার আছে, তাদের বাচ্চা কাচ্চা আছে, ছেলে মেয়ে আছে।
আমাদের কিছু হয়ে গেলে পরিবারটা আমাদের অসহায় হয়ে যাবে।
আমাদের কিছু হয়ে গেলে মানে আমাদের পরিবারটাই তো নষ্ট হয়ে গেল। তার জন্যে আমরা অনুরোধ করব সরকারের কাছে যাতে আমাদের একটা করে লাইফ বিমা কার্ড দেওয়া হয়। তার জন্য আমাদের আগামী দিনের যে ভবিষ্যতে যে আমরা আরও ভালো কাজ করতে পারি। আমরা তো সকলকে প্রোটেকশান দিই, মানে একটা ঘর হলে তাকে কিভাবে ঘিরে গ্রিল দিয়ে আটকে তারা নিরাপত্তা থাক, আমরা সবাইকে সেই চেষ্টা করি। সেই জন্য আমরা অনুরোধ করব যে আগামী দিনে সরকারের কাছে যে আমাদেরকে একটা লাইফ বিমা কার্ড করে দেওয়া হোক, যাতে আমাদের ভবিষ্যৎটা ভালো হয় এবং আমাদের যে ফ্যামিলি আছে সেই ফ্যামিলিগুলো যাতে বাঁচে।
ফ্যামিলিটা বেঁচে।
আপনার নাম?
আমার নাম আমিনুর মণ্ডল, আমি মাদারতলা থেকে এসেছি।
যেটা হচ্ছে বিশেষ করে এই ধরনের শ্রমিকের মধ্যে কতটা আপনার সংসার মানে অগ্রগতি হচ্ছে, মানে শিক্ষা বলুন, তাহলে আপনার সামাজিক দিক বলুন সব,
একটু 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 চেপে দাঁড়াও তো, লম্বা মুখটা চেপে।
অনেকভাবে আমরা বেটার আছি, কিন্তু আমাদের একটাই দাবি আছে যে আমরা সবাইকে সিকিউরিটি দিই, কিন্তু আমাদের আমরা পরিবারের প্রধান, আমরা যদি আমাদের কোনো কিছু হয়ে যায়, কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায়, আমাদের কোনো কার্ড নেই, কোনো কিছু নেই, কোনো বিমা নেই, যাতে আমরা আমাদের পরিবার কোনো রকম সাহায্য পায়। আমরা এটা চাই যাতে আমাদের এমন একটা কার্ড করে দেওয়া হোক, আমাদের যদি কোনো ক্ষতি হয়ে যায় আমাদের পরিবারগুলো যেন বেঁচে যায়।
আর এই রোজগারের মধ্যে বা কতটা সুরক্ষিত থাকছেন পরিবার, কি কি সুবিধা পান আপনি
অনেক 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 সুযোগ, পড়াশুনো থেকে শুরু করে সংসার জীবন থেকে শুরু করে সব কিছু আমরা আমাদের চলছে।
ছেলে মেয়েদের দৈনিক জীবনে?
হ্যাঁ, সব সব কিছু চলছে।
শ্রম অল্প দিয়ে কি বেশি রোজগার হচ্ছে আপনি কি মনে করেন?
না, আগে যেটা ছিল তার তুলনায় এখন একটু বেশি হয়।
কেন?
এখন অনেক কিছু ডিজাইনগুলো এসছে আমাদের, হ্যাঁ, আমাদের পরিশ্রমটা অনেক বেশি কমে গেছে, আর যার কারণে রোজগার অনেকটা বেশি হচ্ছে।
আধুনিক, রোজগার বেশি হয়েছে। আপনার নাম?
S R engineering, Basirhat Chowmuhani.
Thank you.
আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আমাদের এসআরএমবি রিয়েলএজকে বেশি করে ইউজ করান, আপনারাও কাজ করুন, অনেক বেনিফিট আছে। বেনিফিট কি আছে? আপনারা যতক্ষণ না ইউজ করার জন্য আপনাদের ইলেকট্রিক কনজামশন খুব কম হয়, মানে ইলেকট্রিক খুব কম লাগে এবং আপনার সাশ্রয় হয়, আপনার ওয়েল্ডিং স্টিক কম লাগে। অন্য প্রোডাক্টে যদি আপনার দশটা লাগে, আমাদের কাছে আটটা লাগবে এবং আপনাদের লেবার কস্টিং অনেক কম হয়ে যাবে। এই যদি আপনি সমস্ত কাউন্ট করেন, সেই কাউন্টটা গিয়ে দাঁড়ায় তিন থেকে চার হাজার টাকা পার টনে। এটা পরীক্ষিত, এটা এমনি এমনি আমরা করিনি। এটা করতে গিয়ে আমাদের নিজস্ব একটা সফটওয়্যার বানাতে হয়েছে, সব করতে হয়েছে। এবং আপনাদের মতন আমাদের সারা বাংলায় অসংখ্য ফেব্রিকেটার ভাই বন্ধুরা আছেন যারা এটা বলেছে। ওয়েবসাইটে, আমাদের এসআরএমবি ওয়েবসাইটে গিয়ে দেখতে পারেন, গিয়ে তারা সত্যি বলেছে কিনা মিথ্যা বলেছে। তারা তো তাদের তো আমরা শিখিয়ে দিইনি যে আপনারা এসআরএমবির হয়ে বলুন। আমরা কি আপনাকে এতজন বসে আছেন আজকে, আমরা কাউকে বলেছি যে
আপনাদের কাউন্টারে কোম্পানির তরফ থেকে যে ছেলে যাবে তাদের থেকে এই কার্ডটা কালেক্ট করবেন। এই কার্ড সম্পর্কে কী আছে একটু ডিটেলস বুঝে নেবেন।
অনুষ্ঠান পরিচালনা করার জন্য। তো আমরা পরবর্তী গানে চলে যাব।
ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝে যায় রে। ও বন্ধু তুমি কই কই রে। কোথায় ছিলে দুষ্টু ছেলে লুকিয়ে এতকাল, আরে হঠাৎ এসে চমকে দিলে এ কি তোমার চাল? উড়ি বাবা, উড়ি উড়ি বাবা কি দারুণ, উড়ি বাবা, উড়ি বাবা, উড়ি উড়ি বাবা কি দারুণ। আমার মনে বলছি আমি তাই, তোমাদের আমি ভালোবাসি, তোমাদের আমি চাই। উড়ি বাবা, উড়ি বাবা, উড়ি বাবা কি দারুণ, উড়ি বাবা, উড়ি বাবা, উড়ি বাবা কি দারুণ।